জন্মের পরপরই একটা নবজাতকের কি কি বৈশিষ্ট্য দেখা দিলে আমরা সেই বাচ্চাটাকে, সেই নবজাতককে আমরা সুস্থ বাচ্চা হিসাবে ধরে নেব? সাধারণভাবে একটা নবজাতক জন্মের পরপরই খুবই জোরালোভাবে কান্নাকাটি করে। সাধারণত কিছুক্ষণের মধ্যেই মায়ের বুকের দুধ খেতে পারে এবং একটি সুস্থ বাচ্চা জন্মের পর গায়ের রং সাধারণত গোলাপি হয়ে থাকে, তবে জন্মের পরপরই হাত, পা বা মুখের রং কিছুটা নীল হতে পারে এবং বাচ্চার ওজন সাধারণত 2.5 থেকে 4 কেজির মধ্যে হয়ে থাকে। বাচ্চা সাধারণত 24 ঘন্টার ভিতরে বাচ্চা পায়খানা করে থাকবে এবং 48 ঘন্টার ভিতরে বাচ্চা প্রস্রাব করে থাকবে। বাচ্চার যে শ্বাস প্রশ্বাস, সেই শ্বাস প্রশ্বাস মিনিটে 30 থেকে 60 বার সে শ্বাস প্রশ্বাস হবে এবং বাচ্চার যে হার্টবিট আছে, হার্টবিট মিনিটে 100 থেকে 160 বার হয়ে থাকে।